আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমি ভালো আছি। আপনারা সবাই জানেন আমি প্যাকিং হাঁসটার হাঁস নিয়ে কাজ করি। আজকে হাঁসগুলোকে কেজি দরে বিক্রি করে দিব। মাশাআল্লাহ, দেখেন পাঁচটা হইছে 8 কেজি 900। তো এইভাবে এগুলো দিয়ে দিব এক দোকানদারের কাছ থেকে, কারণ এখানে আমার অনেক হাঁস, এগুলো খুচরা বিক্রি করা আসলে আমার পক্ষে সম্ভব না হাটে হাটে গিয়ে। সো আলহামদুলিল্লাহ আমরা এখন নিয়ে যাব দোকানদারের উদ্দেশ্যে। আমরা ভ্যানে, যে আমার কাকা ভ্যানালা, যে অনেক মানে কি বলবো, এ নিয়ে অনেক ইম্পর্টেন্ট লোক, একে ফোন দিয়ে একদিন আগে থেকে বুকিং করে রাখতে হয় যে কাকা কালকে এখানে মাল যাবে, আপনি একটু রেডি থাকেন। সো আমি ওই কথাই বলতেছিলাম যে কাকা এরকম এরকম, এখান থেকে নিয়ে এখন চলে যাব হচ্ছে মাদারপুরের উদ্দেশ্যে। তো আমরা কথা কম বলে চলে আসলাম ইটের পোলের উদ্দেশ্যে। ইটের পোলের কাছাকাছি চলে আসছি। তো এই হচ্ছে আমাদের হাইওয়ে 4 লাইন, এখান থেকে যাব হচ্ছে ইটের পোল। তো এই হচ্ছে ইটের পোলের বাজারটা। এখান থেকে আমরা ইউটার্ন নিয়ে যাব হচ্ছে বাজারের উদ্দেশ্যে, যেখানে আমরা আর কি আমাদের হাঁসগুলো দিয়েছিলাম। তো আমরা চলে আসছি আমাদের গন্তব্যস্থানে, এই হচ্ছে ইটের পোলের বাজার। তো এইখান থেকে দিয়ে দিব হচ্ছে এই দোকানদারের কাছে, যে কিনা আমার থেকে ক্রয় করে, উনি আবার বিক্রি করে মানে মানুষের কাছে। সো এই হচ্ছে সেই দোকানদার যে আমার কাছ থেকে হাঁসগুলো কেনে। সো উনি হচ্ছে এখন দেশি হাঁসগুলো নিয়ে নিল, তারপরে হচ্ছে যেই প্যাকিং স্টার হাঁসগুলো আছে ওইগুলো নিবে। আলহামদুলিল্লাহ আমরা হাঁস দেওয়া হলে সে আমাকে টাকা পয়সাগুলো বুঝিয়ে দিয়েছে। আলহামদুলিল্লাহ। সে বলতেছে ভাই আমাকে একটু বেশি করে ভিডিও করে নিয়ে যান, আমি কিছু বলতে চাই জাতির উদ্দেশ্যে যে এগুলোর দাম এরকম বেশি কেন। সো এই পর্যন্ত ভিডিও, আল্লাহ হাফেজ।